Kumarghat অগ্নি নির্বাপক দপ্তরের অফিস সংলগ্ন এলাকায় রবিবার একটি উচ্চ তড়িৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ে আহত হন এক ব্যক্তি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান Kumarghat অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। আহত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় Kumarghat হাসপাতালে। জানা যায়, আহত ব্যক্তির নাম অতুল দেব, বয়স আনুমানিক বাষট্টি বছর, বাড়ি Kumarghat রতিয়াবাড়িতে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান Kumarghat অগ্নি নির্বাপক দপ্তরের লিডিং ফায়ারম্যান ও Kumarghat হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর সঞ্জিত চাকমা।
তো বলতে আপনার অফিসের কাছাকাছি, Kumarghat ফায়ার সার্ভিসের কাছাকাছি একটা হাই ভোল্টেজ তার ছিঁড়ে পড়েছে। সাথে সাথে একটা লোকের উপরে তারটি পড়েছে, ইনি অসুস্থ হয়েছেন। ওনার নাম অতুল দেব, বয়স অনুমানিক ফিফটি ফাইভ।
আচ্ছা, ঘটনাটা ক- কখন হয়েছিল?
ধরেন সকাল নয়টা চল্লিশের দিকে।
আচ্ছা, আপনাদের কাছে নয়টা চল্লিশেই খবরটা এসেছিল।
চল্লিশের সাথে সাথেই আমরা রিসিভ করি ওনাকে, রিসিভ করে Kumarghat হসপিটালে সেন্ড করে দিই।
ওনার বর্তমান পরিস্থিতিটা কেমন রয়েছে?
পরিস্থিতি যদ্দূর আমরা দেখেছি নর্মালি আছে, তখন বাকিটা ডক্টর অ্যাডভাইস করে করবে।
আচ্ছা স্যার, আপনার পরিচয়টা?
আমি leading fireman, Kumarghat fire service.
Atul Deb, sixty two years male, এই বাড়ি রুটিয়াবাড়ি। তো ওনার ইলেকট্রিক শক লাগছিল দেখে ওই ফায়ার Kumarghat ফায়ার সার্ভিস এখানে নিয়ে এসেছিল জাস্ট এই নয়টা পঞ্চাশ মিনিটে সকালবেলা, ওই বলতে এক ঘন্টার এক ঘন্টার কাছাকাছি হবে।
আচ্ছা, ওনার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে স্যার?
মেজর তো কিছু তেমন হয়নি, তবে ওনার আগে থেকে কিছু হার্টের সমস্যা থাকতে পারে, যার কারণে আমি অ্যাডভাইস করেছি ওনারা যাতে কার্ডিওলজিস্ট পরে দিয়ে দেখে নেয়। আমি আপাতত প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে রেখেছি, কোনো মেজর কিছু তেমন দেখতেছি না।
ওনার নামটা স্যার?
ওনার নাম অতুল দেব, বাড়ি রটিয়াবাড়ি।
বাড়ি? আচ্ছা, আপনার পরিচয়টা স্যার?
আমার নাম ডক্টর সঞ্জিত চাকমা, এখানে মেডিকেল।
ধন্যবাদ আপনাকে স্যার।
এই ঘটনার জেরে বিদ্যুৎ দপ্তরের ওপর অভিযোগের আঙুল তুলেছে এলাকাবাসী। Bureau report, voice eighteen.